এই যে আমি চলে এসেছি, সব থেকে পছন্দের ফুল হলো গোলাপ ফুল বাগানে। চোখ পুরো জুড়িয়ে গেল, মানে মন মুগ্ধ হয়ে গেছে, মানে কি বলবো, সেই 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 লেভেলের সৌন্দর্য লাগছে। Hey guys, good morning, good morning from the flower of valley Khirai. না, এটি ক্ষীরাই নয়, এটি হলো নদিয়া জেলার দ্বিতীয় ক্ষীরাই। কোথায় আছে তোমরা অবশ্যই জানো। তো ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। Good morning, good morning from Bogla. নতুন একটা গল্প, নতুন একটা গন্তব্য, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি রয়েছি এখন বগুলা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছি আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে ক্ষীরাই যেতে চলেছি, তাও আবার দ্বিতীয় ক্ষীরাই। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, শীতের সকালে এক কাপ চা হাতে এখন দাঁড়িয়ে রয়েছে আমি রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আর একজন আসবে, তার জন্য ওয়েট করছে, সে আসবে, তারপরে আমাদের যে ডেস্টিনেশন সেখানে আমরা পৌঁছিয়ে যাব। তো গাইজ, এই যে আমাদের নায়ক এসে হাজির হয়েছে। নায়ক, এত সকাল সকাল ঘুম ভাঙছে?
ঘুম তো এই ভাঙলো।
তো এখন আমাদের গন্তব্যস্থলে যাবো। এখন রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরোবো। তো গাইজ, এখানে আমাদের নামিয়ে দিল। এই যে তিন মাথা রাস্তা আছে, এবার এই সোজা আমরা এগিয়ে যাবো। তো বন্ধুরা, আমরা একদম পৌঁছে গেছি নফরচন্দ্র ঘাটের পাউড়ি একদম পাশে। আর চারি সাইডে তোমরা দেখছো ফুল আর ফুল, ফুল একটা চক্ষু সৌন্দর্য জিনিস। তো এখানে একটা পিকনিক স্পট আছে। তো বন্ধুরা দেখো, ফুল মানে একটা আলাদা চোখের শান্তির জিনিস। তো ফুল দেখে চোখের যে শান্তিটা, সে তৃপ্তিটা মেটে। তো আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার দ্বিতীয় ক্ষীরাই। তো বলতে গেলে এইটি হলো রয়েছে রানাঘাট চাপড়াতে। তো চোখের শান্তির জন্য ফুল তো অবশ্যই ইম্পর্টেন্ট জিনিস, মানে চোখের শান্তি মেলে ফুল দেখলে মনের তৃপ্তি মেটে। তো ফুল একটা বিশালই জিনিস, যে সৌন্দর্যের দিক থেকে দেখতে গেলে ফুলই বেস্ট। তো এখানে দেখতে পাচ্ছ মাঠকে মাঠ ফুল রয়েছে। এই যে এই ফুলগুলো রয়েছে সূর্যমুখী ফুল তোমরা দেখতে পাচ্ছ। আর এছাড়াও এখানে অনেক রকমের ফুল আছে। এই সাইডে এক ধরনের সাদা রঙের ফুল আছে, নামগুলো ঠিক জানি না, দেখতে পাচ্ছ। এছাড়াও নানান রকমের ফুল। এখানে রয়েছে গাঁদা ফুল এবং তার পাশে রয়েছে রজনীগন্ধা। দেখতে পাচ্ছ চারিগলে ফুল আর ফুল। তো দেখতে পাচ্ছ এই ফুল গাছগুলোর ফুল ফোটানোর জন্য এখানে লাইট লাগানো হয়েছে। তো এরকম বিভিন্ন রকমের ফুল গাছ আছে। আর এই গাছগুলোর নাম আমি ঠিক জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এই গাছগুলো দিয়ে বিভিন্ন রকমের গেট সাজানো হয়।
আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি এখানে আসতে চাও তো কীভাবে তোমরা আসবে। তোমরা যদি যেখান থেকে আসো না কেন তোমরা রানাঘাটে আসবে, তো রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, ওখান থেকে টোটো পেয়ে যাবে, টোটো ধরে তোমরা একদম চলে আসতে পারবে এই চাপড়া ফুলের বাগানে। এছাড়া ফুলের গার্ডেন যাই হোক কিছু একটা বলতে পারো। তো জাস্ট 20 থেকে 30 টাকা নেবে, তোমাদের একদম পৌঁছিয়ে দেবে এই চাপড়া ফুলের বাগানে। খুবই সুন্দর এই জায়গাটা। তো গাইজ দেখো, তোমরা যদি চোখের শান্তি মেটাতে আসতে চাও তো অবশ্যই আসবে the flower of valley Khirai. না, খিরাইতে তোমরা অনেকে গেছো, তো এবারটা চলে আসো নদী জেলার চাপড়াতে। এখানে ফুলের বাগান দেখো, উপভোগ করো। মানে কি বলবো, ফুল একটা চোখের শান্তি জিনিস, খুবই সুন্দর লাগছে। তো চলো একটা ছোট করে ড্রোন শট হয়ে যাক। আর তোমরা দেখতে পাচ্ছ এই গাছগুলো হলো গ্যাডি গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে আসলে চোখ পুরো জুড়িয়ে যাবে এক কথায় বলতে গেলে। এখানে বিঘা বিঘা জমি ফুল আর ফুল, মোটামুটি রানাঘাট, চাপড়া, তারপরে ধানতলা, এই সমস্ত যে জমি জায়গাগুলো আছে, মাঠঘাট, সমস্ত জায়গা শুধু ফুল আর ফুল। মানে কি হলো, চোখের শান্তির জন্য বেস্ট জায়গা এগুলো। আসো দেখো, চোখের শান্তি মিটবে। তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এই যে সূর্যমুখী ফুলগুলো ফুটে রয়েছে, মানে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে এক কথায় বলতে গেলে। কি সুন্দর দৃশ্য, দেখো আর উপভোগ করো। এত পরিমাণে ফুল গাছ রয়েছে, আমি ঠিকঠাক কোনো ফুল গাছেরই ঠিকঠাক নাম জানি না। তো কি বলবো, চোখের শান্তি মেটানোর জন্য ফুল দেখতে আসতে হবেই তোমাদের। The flower of valley Chapra. তো যে যে ফুলের নামগুলো আমি জানি সেগুলো তোমার জানানোর চেষ্টা করব। আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে আসবে যে আলগুলো রয়েছে জমির, সে আলের উপর দিয়ে হাঁটবে, কোনো ফুলে ক্ষয়ক্ষতি করবে না, কেননা সব কিছু এরা এই ফুলের উপরে নির্ভরশীল। ফুলগুলো দেখানোর জন্য করেনি, ওরা চাষবাস করছে, ফুলগুলো বেচবে, কিছু পয়সা ওদের উপার্জন হবে, তো তার জন্য এরা চাষ করে। আর তোমরা আসো, ভিজিট করো, কোনো কিছু ক্ষয়ক্ষতি করবে না। এই যে বাগানটি দেখতে পাচ্ছ, এটা হলো মোরগ ফুল বাগান। এই যে আমি চলে এসেছি, সবথেকে পছন্দের ফুল হলো গোলাপ ফুল বাগানে। তো গোলাপ ফুল সবার সবথেকে পছন্দের একটা ফুল। তো গোলাপ ফুলের একটা মাস চলছে আর কি, ফেব্রুয়ারি মাসের। তো তোমরা তো সবাই জানো ফেব্রুয়ারি মাসের 7 থেকে 14 তারিখ পর্যন্ত কী চলে। তো আমাদের এই নায়ক কেমন লাগছে এই ফুলের বাগানে এসে?
ফুলের বাগানটা শীতের সকালে কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর এত সুন্দর জায়গায় আমি আসবো এটা কিন্তু ভাবতেই পারিনি। আর এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা।
একদম শীতের সকালে, তাও এখনও পর্যন্ত রোদ উঠেনি, আর আমরা চলে এসেছি the flower of valley চাপড়াতে। তো কি বলবো, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে এত পরিমাণে যে ফুল দেখছি। তো গাইজ তোমরা শুধু দেখো কি লাগছে মাইরি, চোখ পুরো জুড়িয়ে গেল, মানে মন মুগ্ধ হয়ে গেছে এই পরিবেশে এসে এবং এই দৃশ্য আমি দেখে। দেখো কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুই রকম ফুল রয়েছে, এগুলো সাদা ফুল এবং এগুলো হলুদ ফুল। কি সুন্দর লাগছে একবার দেখো। তো গাইজ আমরা ছিলাম কোথায় আর এলাম কোথায়, এমন একটা পরিস্থিতি। তো আমরা ছিলাম হলো ক্যামেরায় আসবে না, ওদিকে একটা বিল্ডিং আছে বহুত দূরে। তো ওখান থেকে আমরা এই সারা মাঠ ঘুরে বেড়াচ্ছি ফুল দেখতে দেখতে। তো আমাদের নায়ক, এই যে আমাদের নায়ক ভিডিও বানাচ্ছে আর আমি রয়েছি, মানে তোমাদের জন্য এইসব জায়গায় ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে এই জায়গাগুলো। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছিলাম জবা ফুল বাগানে। তো দেখতে পাচ্ছ আমার থেকে বড় বড় গাছ রয়েছে, আর বর্তমানে এখানে শুধু কড়ি রয়েছে, ফুল দেখতে পাচ্ছি না। তো খুবই সুন্দর এবং সুন্দর জায়গা, আসো ভিজিট করো, তোমাদের বিশাল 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 ভালো লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছ আমার পেছনে যে ফুল গাছগুলো রয়েছে, বিভিন্ন রকমের ফুল ফুটে রয়েছে, মানে কি বলবো সেই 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 লেভেলের সৌন্দর্য লাগছে, পুরো ওয়াও এক কথায় বলতে গেলে। দেখো বিভিন্ন রকমের ফুল ফুটে রয়েছে গাছে, তো কি লাগছে একবার দেখো মাইরি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো লাইক তো অবশ্যই ইম্পর্টেন্ট করতেই হবে তোমাদেরকে, আর ফুল দেখতে গেলে তো অবশ্যই আসতে হবে the flower of valley Chapra. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye.